কোথাও যদি বঙ্গবন্ধুর কোনো মূর্তি তৈরি করা হয়ে থাকে, আমাদের সামর্থ্য থাকলে আমরা সেটা ভেঙে গুঁড়িয়ে দেব।
সাহেবের এই মূর্তিকে আজকে হোক কালকে হোক উঠে সেটা এই বুড়িগঙ্গা নিক্ষেপ করুক।
আপনারা বুড়িগঙ্গায় ধারের কাছে আইসেন, সব কয়টারে বুড়িগঙ্গা।
হ্যাঁ, ভেঙে গুঁড়া গুঁড়া করে তো দিতেই হবে, একেবারে কোথায় ফেলে দিতে হবে, কোথায়? বুড়িগঙ্গা নদীতে, রাইট? এবং হুজুর যে আসলে আজে বাজে কথা বলছে বিষয়টা তো এমন না। হুজুর তো এতদিন ধরে এইটা নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক তোলপাড়, এবং উনি যে একেবারে সহি সুন্নাহর কথাই বলছেন সেটা তো কেউ অস্বীকার করবে না, কেউ অস্বীকার করবে না। ওনারা বাংলাদেশে একেবারে খাঁটি ইসলামী শাসন, হুকুমত, খিলাফত কায়েম করতে চায়, যেটা মুসলিমদের মনের মধ্যে লালিত স্বপ্ন। তারা ইসলামী হুকুমতে বাস করে মরার পর বেহেশতে যেতে চায়। সুতরাং এখানে প্রত্যেকটা মুসলমানের উচিত ছিল মামুনুল হককে সমর্থন দেওয়া। কিন্তু আমরা দেখব যে অতঃপর লোকজন কিন্তু তাকে সমর্থন দেয় নাই। শুধু তাই না, হুজুরদের মধ্যেই একদল আছে যারা নাকি তাকে সমালোচনা করছে। তো এইটা তো বুঝলাম না, ওনারা বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায়। আমি জানি না বাংলাদেশের মানুষগুলো আফগানিস্তানের পরিস্থিতি, পরিবেশ এগুলো জানে কিনা, সেখানে খেয়ে না খেয়ে মানুষ থাকে। আচ্ছা, আফগানিস্তান বাদ দিলাম, আমরা যদি পাকিস্তানের কথাও ধরি, কালকে তো একটা যে খবর দেখলাম, সেখানে একটা ডিম নাকি সেখানে 30 টাকায় বিক্রি হচ্ছে, এবং আদার কেজি নাকি 1000 টাকার উপরে, আটার কেজি কত 60 টাকা না কত, তারপর 50%-এর উপরে লোক সেখানে নাকি দারিদ্র সীমার নিচেই বাস করে। এই সমস্ত খবর। তো বাংলাদেশের মানুষ কি এই ধরনের পরিস্থিতিতে থাকার জন্য প্রস্তুত আছে? তারা কি 1 কেজি চাউল 100 টাকা, একটা ডিম 50 টাকা, তারপরে মনে করেন যে 50% লোক দারিদ্র সীমার নিচে থাকবে, এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত আছে? যদি থাকে তো ঠিক আছে, আমরা শরিয়ত চাই, অসুবিধা কি?
এই মূর্তিকে আজকে হোক কালকে হোক উঠে সেটা এই বুড়িগঙ্গা নিক্ষেপ করুক।
আপনারা বুড়িগঙ্গায় ধারের কাছে আইসেন, সব কয়টারে বুড়িগঙ্গায় ভাসে দেওয়া হবে।
কেন ছোট ভাই, তুমি কি মুসলমান না? তুমি কি কোরআন হাদিস মানো না? হাদিসে বলা নেই, নবী বলছে যে কোনো ছবি তৈরি করা যাবে না, কারো মূর্তি ভাস্কর্য এগুলো তৈরি করা যাবে না।
যদি কেউ এগুলা করে তাহলে কিয়ামতের মাঠে সেখানে ওই ছবি অথবা ওই ভাস্কর্য অর্থাৎ মূর্তিকে তার সামনে দিয়ে বলা হবে, এই এর জীবন দান কর, এবং সে তার জীবন দান করতে পারবে না। অর্থাৎ যারা নাকি ছবি আঁকছে অথবা ভাস্কর্য তৈরি করছে তারা কিন্তু জীবন দান করতে পারবে না। আর যতক্ষণ না জীবন দান করতে পারবে ততক্ষণ কিন্তু দোজখের আগুনে তারা পুড়তে থাকবে। তো ভাই, তুমি যে এখন এই যে ভাস্কর্যের প্রতি তোমার যে সমর্থন, এই জন্য তোমার তো দোজখের আগুনে পুড়তে হবে নাকি? বাস্তবে যখন ক্ষমতার ভাগাভাগি, সম্পদের ভাগাভাগি যখন প্রকট হয়ে যায় তখন ধর্মীয় আবেদন শূন্যের কোঠায় চলে যায়। তো তাই যদি হয় তাহলে তোমরাই আবার এই সমস্ত হুজুরদেরকে এই যে ফাঁকা মাঠে গোল দেওয়ার যে সুযোগ বছরের পর বছর দিয়ে রেখেছ, এবং এই সমস্ত ধর্মীয় বাণীগুলো তাদেরকে তাদের মাধ্যমে দেশবাসীকে শুনিয়ে তাদের মনোজগৎকে পরিবর্তন করার যে অবাধ স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার তাদেরকে দিয়ে রেখেছ, সেজন্য এখনই তোমাদেরকে দায়ী করা হবে না। অর্থাৎ বর্তমানে দেশের যে পরিস্থিতি, হুজুররা যেটা করছে, এর জন্য তোমাদেরকে আমরা কেন, অর্থাৎ আম জনতা কেন দায়ী করবে না?
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। শহরের ৫ রাস্তার মোড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণের কাজ চলছিল। গেল রাতে ভাস্কর্যের ডান হাত, মুখ ও বাম হাতের বিভিন্ন অংশ ভেঙে ফেলে দুর্বৃত্তরা। ঘটনার পর
এভাবে রাতের অন্ধকারে কুষ্টিয়ায় নির্মিতব্য বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার মাধ্যমে যে একটি অনভিপ্রেত পরিস্থিতি তৈরি করা হয়েছে, এটি অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক এবং অত্যন্ত নিন্দনীয়।
কেন হুজুর আগেই তো ওই যে বাঘের মতো নাকি সিংহের মতো হুঙ্কার দিয়ে বলেছিলেন, বঙ্গবন্ধুর ভাস্কর্য যদি তৈরি করা হয় তাহলে সেটা ভেঙ্গে আপনারা বুড়িগঙ্গায় ফেলে দিবেন। তো দেখুন, আজকে বাংলাদেশে বিশেষ করে কওমি মাদ্রাসায় আসলে সবাই যারা তালেবানপন্থী, আপনি তো তাদের নেতা, তো নেতার বক্তব্য তো আদর্শিক একটা বক্তব্য, এবং নেতা যখন যে বক্তব্য দিবে সেটা তো ওই তার সমর্থক বা অনুসারীরা সেটা অনুসরণ করবে। তো আপনার এই বক্তব্যে উদ্বুদ্ধ হয়ে পরকালে লাভের আশায়, পরকালে নেকি অর্জনের আশায়, বেহেশতে ৭২টা হুর পাওয়ার আশায় দুইটা ছেলে মাদ্রাসা থেকে গিয়ে, অর্থাৎ যারা মাদ্রাসার ছাত্র তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলেছে। এখন আপনি তাদের দায় নিবেন না কেন? অর্থাৎ এখানে আপনি কেন হুকুমের আসামি হবেন না?
বিষয়টা কি আমরা তো বললাম না। অর্থাৎ আপনি কি এখন ঝামেলায় পড়ে গেছেন যে কারণে আপনি দায় এড়াতে চাচ্ছেন? কিন্তু ওই দুইটা ছেলে তো আর নিজ দায়িত্বে বা নিজেরাই নিজেদের শিক্ষা দ্বারা অনুপ্রাণিত হয়ে তো এটা করেনি। আপনাদের হুঙ্কার, আপনাদের তর্জন গর্জন তাদেরকে উৎসাহিত করেছে। এটা তো কমন সেন্সের ব্যাপার। আপনিই তো বলেছেন বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মিত হলো, ভেঙ্গে আপনারা একেবারে বুড়িগঙ্গায় ফেলে দিবেন। আর এখন যখন বাস্তবে কেউ আপনার দ্বারা অনুপ্রাণিত হয়ে সেই কাজটা করছে, তখন এই ঘটনার সাথে আপনার কোনো সম্পর্ক নাই। এইটা কোন ধরনের কথা? ওই যে যারা আত্মঘাতী হামলা চালায়, জেএমবি জঙ্গি যারা আছে, তারা তো আপনাদের কথা শুনি তারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে। ওই যে হোলি আর্টিজানের যে ঘটনা, সেটা কি তারা নিজেরা নিজেরা করেছিল? তারা তো বলেছিলই যে তারা জাকির নায়েকের বক্তব্য দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল, আপনাদের মতো লোকের দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল। নইলে অল্প বয়সে যে তরুণ যুবক, তারা যাদের নাকি সারা জীবন পড়ে আছে আনন্দ উল্লাসে দিন কাটানোর, জীবন কাটানোর, কেরিয়ার বিল্ড আপ করে সুন্দর একটা জীবন এবং যা সুন্দর একটা জীবন যাপন করবে তো বটেই, একই সঙ্গে দেশ ও জাতির সেবা করবে, সেটা না করে তারা কেন এইভাবে আত্মাহুতি দিতে গেল? তো এজন্যে পরে আপনারা বলেন এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এটা কোন ধরনের কথা? আপনি যে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে বুড়িগঙ্গায় ফেলে দিতে চান, এটার সাথে কি ইসলামের কোনো সম্পর্ক নাই? আপনি তো এবং আপনাদের যারা অনুসারী এবং আপনাদের মতো সমকক্ষ যে হুজুররা, তারা তো বারবার কোরআন এবং হাদিস থেকে উদ্ধৃতি দিয়েই কিন্তু এর সপক্ষে তারা কথা বলছে, অর্থাৎ দলিল তুলে ধরে তারা এই কথাগুলো বলছে। এখন আপনি যদি পরে এটা বলেন, অর্থাৎ কেউ যদি সত্যিকার অর্থে ওই কোরআন হাদিসের অনুসারী হয়ে তারা যদি এই ধরনের ঘটনা ঘটায়, তাহলে তার সাথে ইসলামের সম্পর্ক থাকে না কিভাবে?
এর সঙ্গেও আমি লক্ষ্য করলাম কেউ কেউ আমার নাম জড়াবার চেষ্টা করছে। আমি অত্যন্ত দ্ব্যর্থহীনভাবে বলছি যে আমার কোনো বক্তব্যের মাধ্যমে বা আমার কোথাও কোনো কথায় আমি এভাবে আইন হাতে তুলে নেওয়ার কোনো কথা কশিনকালেও আমি বলিনি। এবং এটা
কেন হুজুর, আপনি তো আগেই, অর্থাৎ কিছুদিন আগেই তো আপনি হুঙ্কার দিয়ে বলেছিলেন বঙ্গবন্ধুর ভাস্কর্য যদি বাংলাদেশে তৈরি হয় সেটা আপনি ভেঙে, অর্থাৎ আপনি তো না, আপনার অনুসারীরা ভেঙে সেটা কোথায় বুড়িগঙ্গা নদীতে ফেলে দিবেন, এ কথা তো আপনি বলেছিলেন।
এখন সেই হুকুম অনুযায়ী দুইটা মাদ্রাসার ছাত্র কাজটা করলো। এখন আপনি বলছেন যে এই ধরনের কথা আপনি বলেননি, অর্থাৎ আইন হাতে তুলে নেওয়ার কথা আপনি বলেননি। তো আপনি নিজে কি আইন হাতে তুলে নেওয়ার কথা বলেছিলেন না যে ভাস্কর্য প্রস্তুত হলে বা তৈরি হলে আপনারা এটা ভেঙে বুড়িগঙ্গায় ফেলে দিবেন? তো এইটা যদি আইন নিজে হাতে তুলে নেওয়ার কথা না হয়, তাহলে কোন কথাগুলো আপনাদের আইন নিজে হাতে তুলে নেওয়ার কথা বলে মনে হবে? অথবা অন্য কথায়, আসলে আপনারা যে কথা বলেন সেটা আসলে কি বলেন? অর্থাৎ আপনারা যে কথা উচ্চ কণ্ঠে বলেন সেটার প্রকৃত অর্থ কি তাহলে সবসময় ভিন্ন? তো তাই যদি হয় তাহলে দেশের সাধারণ জনগণ, আমজনতা আপনাদের কথা থেকে আসলে কি বুঝবে? আপনারা যদি বলেন ডাইনে যেতে, তাহলে কি তার অর্থ বায়ে যাওয়া? আর আপনারা যদি বলেন বায়ে যেতে, তাহলে কি তার অর্থ ডাইনে যাওয়া? বুঝলাম না তো। আপনারা জনগণের ধর্মানুভূতিকে আশ্রয় করে কি খেলা শুরু করছেন এটাই তো বুঝলাম না।
এমন আলেম আমাদের সমাজে আছে, বেয়াদবি ধরেন না, নেতাগিরি লনের লেগে উস্কাই আলাইছে, সারা দেশের গরম করে লাইছে। যখন ফাড়া বাসে বাজি গেছে আমি তো কই নাই। অবলা শিশুগুলির বাজাইয়া দিয়ে হাতে বাজে ভালো গেছে। সোরের ঘরে সোরেরা।
হুজুর, আপনি কি মামুনুল হকের চাইতে ভিন্ন শ্রেণীর কোনো মানুষ নাকি? না, আপনি টের পেয়ে গেছেন মামুনুল হক দেশটাকে গরম করে দিয়ে পরবর্তীতে এই যে ফাটা বাঁশের চিপায় পড়ে গেছে। হ্যাঁ, কিছুটা ফাটা বাঁশের চিপায় পড়ে গেছে, তবে এখানে যে বিশাল রকম কোনো প্রাপ্তি ঘটে নাই, নগদ অথবা ভিন্নভাবে যে প্রাপ্তি ঘটে নাই, এ ব্যাপারে আপনি অথবা আমি, আমরা কি নিশ্চিত? আমরা তো নিশ্চিত না। আমরা তো দেখেছিলাম ওই যে 13 সালে যখন গণজাগরণ মঞ্চে, যেখানে ওই যে যারা নাকি যুদ্ধাপরাধী তাদের বিচারের জন্য যে আন্দোলন হচ্ছিল, হঠাৎ করে হুজুররা খেপে গিয়ে সেটাকে নাস্তিকতা বিরোধী আন্দোলনের রূপ দিয়ে যখন সরকারকে টালমাটাল করে দিল, পরবর্তীতে যে কোনোভাবে হোক সরকার সেটাকে ট্যাকল দিলেও আমরা তো জানি যে সেই শফি হুজুর হাটহাজারী মাদ্রাসা এবং সেখানের বড় বড় সব হেফাজতি নেতারা আঙ্গুল হলে কিন্তু কলা গাছ হয়ে গেছে। এরপরেই আমরা লক্ষ্য করলাম এই সমস্ত হুজুররা বিভিন্ন জায়গায় হেলিকপ্টার ভাড়া করে যায়, আগে কিন্তু প্রাইভেট কারেও যেত না অনেক সময়। তাহলে এখানে কি নগদ প্রাপ্তি ঘটে না? হুজুর, আপনি সুযোগ পাননি, ওই লেভেলে এখনো পৌঁছাননি, আপনার ইচ্ছা আছে। তো এখন মামুনুল হক সামহাও যে কোনো ভাবেই হোক ওই লেভেলে চলে গেছে, তার হুঙ্কারে লোকজন খ্যাপে এবং তখন নগদ প্রাপ্তি ঘটে। আপনিও যদি ওই অবস্থায় যেতেন আপনি একই কাজ করতেন। এখন যেহেতু পাচ্ছেন না, আপনি ঈর্ষান্বিত, এটা কিন্তু আমরা বুঝি।
তো আর দেখুন যে আপনি মামুনুল হক সাহেবের মতো ওই লেভেলে এখনো পৌঁছেননি বলে আপনি শুধু ঈর্ষান্বিতই না, আপনি মামুনুল হককে চোর বলেও আপনি গালি দিলেন, এবং সময় সুযোগ হলে আপনি তাকে ধান্দাবাজ, মিথ্যাবাদী, বদমাশ ইত্যাদি বলেও আপনি গালি দিবেন, এটাও কিন্তু আমরা জানি। দুঃখ হয় কাদের জন্য জানেন? যে সাধারণ মানুষগুলো যাদের নাকি ধর্মানুভূতি প্রবল তাদের জন্য। আপনাদের এই আচার আচরণগুলো দেখেও এই সাধারণ মানুষগুলো আসলে বুঝে না যে আপনারা বেসিক্যালি যে ধর্মকে আপনারা প্রচার করেন এইগুলো আপনারা বিশ্বাস করেন না, অন্তর থেকে আপনারা এগুলো বিশ্বাস করেন না। যদি করতেন তাহলে কোরআন হাদিসেই তো বলা আছে একজন মুসলমান হয়ে অন্য মুসলমানের গীবত করা উচিত না, এবং অন্য মুসলমান কোনো খারাপ কাজ করলেও সেটা লুকিয়ে রাখা উচিত। এবং একই সঙ্গে এটাও বলা আছে যে নবীর যে হাদিস এবং কোরআনের যে বিষয়, এটা নিয়ে আপনাদের ভিন্ন মত করাও উচিত না। এবং তারপরেও আপনারা বিভিন্ন লোভে প্রলুব্ধ হয়ে আপনারা যে বিকৃত হয়ে যান, এটা কিন্তু আল্লাহ এবং তার নবীর সাথে বিশ্বাসঘাতকতা করা, এবং এর জন্য আপনাদের জন্য পরকালে আছে কঠোর শাস্তি। সাধারণ আমজনতাগুলো যদি একটু বুদ্ধি খাটাতো, তারা আপনাদের এই আচার আচরণ থেকে বুঝতো যে আপনারা বস্তুত যে ধর্মে অর্থাৎ ইসলামে আপনারা বিশ্বাস করেন, ওটা আসলে লোক দেখানো, অন্তর থেকে করেন না, এটা কিন্তু বোঝার কথা। দেখুন, সাধারণ মানুষগুলো যদি তাদের একটু কমন সেন্সটা ব্যবহার করতো তাহলে কিন্তু খুব সহজেই সহজেই তারা একটা জিনিস বুঝতে পারতো। এই যে সাধারণ মানুষ যদি তাদের মগজটাকে একটু বুঝতে মানে ব্যবহার করতো তাহলে বুঝতো কোরআন হাদিসের পরিষ্কার নির্দেশ, আলেম কেউ কাউকে গালিগালাজ করতে পারে না, অশ্লীল ভাষায় আক্রমণ করতে পারে না, এটা কঠিনভাবে অপরাধ, কঠিনভাবে গুনাহের কাজ, এবং এর জন্য দোজখের আগুনে পুড়তে হবে চিরকাল। তারপর নিজের ব্যক্তি স্বার্থে তারা ইসলামকে ব্যবহার করতে পারে না। আমরা তো বর্তমানে দেখছি আপনি যে এই কথাগুলো বললেন মামুনুল হকের নামে, এটাও ব্যক্তি স্বার্থে, অর্থাৎ আপনি ঈর্ষান্বিত, আপনি তার মতো আয় উপার্জন করেন না, আপনি ওই লেভেলে যেতে চান, এবং এই জন্য আপনি একটু মাঠ গরম করতেছেন এবং জনগণকে উস্কানি দিচ্ছেন, বস্তুত আপনার নগদ প্রাপ্তির আশায়। আচ্ছা, এই সমস্ত কথাও যদি আমি বাদ দেই, তাহলেও আমরা তো সাম্প্রতিককালে দেখি যে মাদ্রাসায় মাদ্রাসায় যেভাবে শিশু বলাৎকার হয়, আপনারা তো প্রত্যেকেই বলবেন যে এটা মারাত্মক রকম একটা অপরাধ এবং গুনাহের কাজ, এবং এর জন্যে অপরাধীকে দোজখের আগুনে পুড়তে হবে। তো সাধারণ মানুষের চাইতে এই হুজুররা ইসলাম বেশি জানে না? তারাই তো কোরআন হাদিস আরবি ভাষা সবচাইতে বেশি জানে। তো তারা কি জানে না যে এটা ভয়ঙ্কর গুনাহের কাজ? যদি জানার পরেও এই কাজটা করে, তাহলে দুই ধরনের অপশন এখানে বলা যেতে পারে। এক, তারা জানে যে কোরআন হাদিসের নামে যে ইসলামের বিষয়টা আছে এটা প্রকৃতই ভিত্তিহীন এবং এর পিছনে প্রকৃতপক্ষেই ঈশ্বরের অথবা সৃষ্টিকর্তার বা আল্লাহর কোনো হাত নেই, এটা তারা বুঝে গেছে। কারণ এটাই তো তারা চর্চা করে। কেউ যখন কোনো বিদ্যা ভালো মতো চর্চা করে, তারা কিন্তু ওই বিষয়ে পারদর্শী হয়, ওই বিষয়টার যৌক্তিকতা তারা ভালো করে বোঝে। তো হুজুররা যখন এটা করে, অর্থাৎ কোরআন হাদিস চর্চা করে এবং গভীরভাবে অধ্যয়ন করে বুঝে গেছে এইটা আসলে অর্থহীন, এই একটা ব্যাখ্যা। আর নাম্বার দুই, এই সমস্ত অর্থহীন জেনেও যেহেতু তারা অন্য কাজে আর পারদর্শী না, এটাই তাদের রুজি রুটির একমাত্র অবলম্বন, তাই এটাকে ছেড়ে তারা অন্য কথা বলতে পারে না, যে কারণেই তারা এই ইসলামের প্রচার করে যায়। সাধারণ মানুষ যদি একটু কমন সেন্স দিয়ে চিন্তা করে, তারা কি বুঝতে পারে না যে আসলে বিষয়টা কি? এই সমস্ত অন্যায় কাজ তো তারা কখনোই করতে পারে না যদি তারা জানে যে এর জন্য তাকে কঠিনভাবে সাজা ভোগ করতে হবে, তাই না? দেখুন, একজন সাধারণ মানুষ এই কাজটা করলে অন্তত এই অজুহাত দেওয়া যেত না, ও তো কোরআন হাদিস জানে না, এর কি শাস্তি এটা সঠিকভাবে জানে না বা ভুল করে ফেলছে। কিন্তু যারা কোরআন হাদিস ভালো মতো জানে এবং সেটা প্রচার করে, সেটাই তাদের পেশা, সেটাই তাদের কাজ, তারা কিভাবে করে? এবং তারা যখন এই কাজটা করে তখন ধরে নিতে হবে তারা জেনে শুনে বুঝে, কি জেনে শুনে বুঝে যে এইগুলো সবই অর্থহীন, এটাই কি বুঝায় না? ধন্যবাদ সবাইকে।